রড, সেই রড দিয়ে বোধহয় তালা চটিয়েছে, কি করেছে দেখুন, ভিডিও করছে।
ও
তো এইভাবে যে চোর ঢুকছে এইখানে সন্ধ্যাবেলা, কি বলেন তো, আড্ডা হয় ছেলেপেলেদের। এখন কে ঢুকেছে কি ঢুকেছে, সাথে সাথে একটা কথা হচ্ছে যে আমি হান্ড্রেডে ডায়াল করলাম, পুলিশ কিন্তু মানে একদম পনেরো মিনিটের মধ্যে চলে এসছে। পুলিশের সক্রিয়তা আমি দেখলাম ভীষণ ভালো, ঠিক আছে।
তা তো।
তো আমি সকাল থেকে বাচ্চাদের আজকে ক্লাসই নিতে পারিনি, তার মাঝখানে আমি গিয়ে তাও ওদের পড়া টড়া দিয়েছি, যা করেছি। তারপরে এখন টিফিন করলাম, দেখুন সাড়ে তিনটা বাজে।
হ্যাঁ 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 না
তারপর গেলাম হচ্ছে মিড ডে মিলের ব্যাপারে কর্পোরেশনে যেতে হয়, কর্পোরেশনে গিয়ে ওখানে অনেক কিছু জমা টমা দিতে হয়। ওখান থেকে আবার আমি থানায় গেলাম, থানায় গিয়ে জিডি করেছি, জিডি করেছি, হ্যাঁ জিডি করলাম। তো ইন্সপেক্টর বললো, তার আগেই মানে থানায় যাওয়ার আগেই তো পুলিশ চলে এসছে, এসে সব কিছু দেখে টেখে গিয়েছে, সব কিছু করলো। আবার ওখানে দেখুন না একটা বিড়ির ও পড়ে আছে, এখন একজন এসছে না চারজন এসছে কিছু বোঝা যাচ্ছে না।
একা আসেনি, একা তো আসবেই না,
হুম, একা আসেনি,
চার পাঁচজনই আসছে।
না দু তিনজন আছে।
হ্যাঁ সে জানি না কিছু কি হচ্ছে।
হ্যাঁ, পুলিশকে বলছেন তো এখানে আড্ডা মাড্ডা করে তো ওদেরকে ওরা ভেরি করবে।
এইবার হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এবার ইন্সপেক্টর বলেছে যে আমি আজকে রাত্রিবেলা, আমি আবার যখন গেলাম ইয়েতে পুলিশ স্টেশন গেলাম, আবার ওই ইন্সপেক্টরের সাথেই দেখা হয়েছে।
হ্যাঁ, মারবে ওরা।
হুম।
বলে কি ভালো হলো যে দিদিমণি আপনি এসছেন, বলে আজকে সন্ধ্যাবেলা আমি আবার আসবো।
হুম হুম।
দুই একদিন একটু
হ্যাঁ
আরে
রাউন্ড দিতে হবে।
তো না কথা হচ্ছে
ওইখানে যে ড্রেন ড্রেনের উপরে যে একটা এই যে রডের মতো দেওয়া থাকে না খাঁচার মতো, ওটাও নাই দেখি ওখানে ফাঁকা।
নিয়ে গেছে কি করেছে যাই হোক জানি না।
কেটে ওটাকে হেসকোতে কেটে মনে হয় বের করে দিচ্ছে।
আরে নেশারের ছেলেপেলেগুলো আছে না, ওরাই এগুলো করছে।
এবার কথা হচ্ছে যে এই এলাকায় বাড়িঘর যাদের আছে তাদের কোনো হেলদোল নেই,
না, নেই নেই,
হুম।
তাই না? এসে রোজ কিন্তু আড্ডা মারে, একটা ধাওয়া দিক বা আশেপাশের লোকজনকে বলুক যে এইখানে এরকমভাবে
এটা তো আড্ডা জায়গা না।
হ্যাঁ, আশেপাশের লোক যদি কেয়ার করে এটা ওরা ওরা এমনি ভেঙে দেবে,
ছেলেপেলেরা এসে ইয়ে করে, তাই না? এই সাহসটাই তো পাবে না।
না, বলা উচিত যে এটা তো আড্ডার জায়গা না, এটা তো আড্ডা না, আড্ডা তো
পাবে না।
সে নিশ্চয়ই বলেছে, কিন্তু সেইভাবে বলতে হবে না, ধমক দিয়ে বা যা হচ্ছে যে
ওইখানে। হ্যাঁ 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 হ্যাঁ।
রাত্রে ঢুকছে, বেশি রাত্রে ঢুকছে।
তোরা এখানে এগুলো কেন করছিস, এই জিনিসটা।